abdunnur tushar, গত কয়েকটা দিন কেমন গিয়েছে Bangladesh এ সেটা আসলে নতুন করে বলবার কিছু নেই। আমার ধারণা অভিভাবকরা রাতে ঘুমোতে পারেননি। তার মধ্যে নানান ধরনের মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, ইনফরমেশন সবকিছু মিলিয়ে Bangladesh এর মানুষ একটা অস্থির সময় পার করেছে। এত অস্থিরতার মধ্যে আমরা দেখলাম যে সমালোচনার মুখে Bangladesh ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের পোশাক প্রসঙ্গ চলে আসলো। অনেকে বলছে এই পোশাকের নির্দেশনাটি, এই যে ঘটনা ঘটেছে মাইলস্টোনের ঘটনা, সেটাকে একটা চাপা দেওয়ার আসলে মানে পলিসি কিনা বা টেন্ডেন্সি কিনা। আমরা আগেও দেখেছি কোন একটা বড় ঘটনা ঘটলে আরেকটি ঘটনাকে দিয়ে সেটাকে এক ধরনের চাপা দেওয়ার চেষ্টা করা হয়। আপনি এরকম কোনো টেন্ডেন্সি দেখেন কিনা? অনেকেই যেটা দেখছে, বা এই পুরো ঘটনাটি আসলে আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, কিসের মধ্যে দিয়ে যাচ্ছে Bangladesh?
আমরা তো একটা বিষাদময় সময়ের ভেতর দিয়ে যাচ্ছি এবং এই বিষাদ আমাদের কারো নিয়ন্ত্রণের মধ্যে নাই। এটি একটি দুর্ঘটনা এবং এই দুর্ঘটনা কোথায় ঘটবে, কখন ঘটবে এটা তো আমরা নিয়ন্ত্রণ করতে পারি না এবং এর ক্ষয়ক্ষতি কি হবে এটাও আগে থেকে তো বোঝা সম্ভব না। এই ঘটনাটি যেটি ঘটেছে সেটি মর্মান্তিক এবং এই ঘটনার পেছনের কারণ বিশ্লেষণ করলে দেখা যাবে যে এখানে অনেকের দায় আছে। কিন্তু যে জায়গাটিতে মানুষের সন্দেহ, এই সন্দেহের প্রবণতাটা তৈরি হয়েছে দীর্ঘদিনের একটা প্র্যাকটিসের ভেতর দিয়ে। আমরা বহু বছর ধরে দেখে আসছি যে আগের সরকারও যখন ছিলেন তারা এই কাজগুলি করতেন। একটা ঘটনা আসলে তারা আরেকটা ঘটনা তৈরি করতেন। আপনার নিশ্চয়ই একটা সাপের কথা মনে আছে, কি যেন একটা সাপ, কি ছিল সেই সাপটা সাধারণত পাওয়া যেত সবখানে, কোবরা, কি কোবরা যেন,
না, Russell viper.
Russell ভাইপার।
Russell's viper. হ্যাঁ, তো এই রাসেল ভাইপার কোথায় এখন? Bangladesh এর সব জায়গায় রাসেল ভাইপার উঠে যাচ্ছিল, ড্রেনে, চুলায়, মানে সব জায়গায়, বাথরুমের কমোডে, রাজশাহীতে, রংপুরে, ফেনীতে, সবখানে।
কমোডে বসলেও ভয় পেত অনেকে।
হ্যাঁ, রাসেল ভাইপার। আমাকে অনেকে জিজ্ঞেস করেছে রাসেল ভাইপার কি কোনোখান থেকে আসতে পারে কিনা। তো এই যে রাসেল ভাইপারের যে ব্যাপারটা, এটা কিন্তু মানুষের মনে ঢুকে গিয়েছে এবং মানুষ মনে করে যে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা সরকার ঘটায়, কারণ সরকার যদি কোনো কিছুতে বিব্রত হয় তাহলে সেই বিব্রত অবস্থা থেকে দূর করার জন্য এটা একটা সরকারি প্রক্রিয়া। এখন ধরেন বহু বিষয়ে কিন্তু আমরা সরকারকে বিশ্বাস করি না। যেমন ঈদের ছুটিতে যখন আমরা বাড়িতে যাই, সরকার যতই বলুক অনেক ব্যবস্থা নিয়েছে, আমরা ভয় থাকি যে আমরা বাড়িতে যেতে পারবো না, সরকার আসলে কোনোদিন পারে নাই। এরকম ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে বললে আমরা বুঝি যে সরকার বাজার কন্ট্রোল করতে পারবে না, কারণ আমাদের অভিজ্ঞতা সেটা বলে না। এই একইভাবে এইবারও যে গুজব ছড়িয়েছে বা যে ধারণাটি মানুষ করেছেন, এইটা সত্য না মিথ্যা এটা হয়তো পরে বোঝা যাবে, কিন্তু এই ধরনের ঘটনা ঘটে বলে এবং এইবারও এরকম একটা অদ্ভুত নির্দেশ জারি হওয়ার পরে মানুষের মনে এটা এক ধরনের পুরনো বিশ্বাস আবার জাগ্রত হয়েছে যে না, একই রকম চলছে। এটা আপনি মানুষকেও দোষ দিতে পারবেন না, আর সরকারকেও বলতে পারবেন না যে সরকার এটা করেছে, কিন্তু এইরকম নির্দেশ জারি হলে মানুষ এইটাই ভাববে।
জি, আমি আমি আপনার কাছে আসছি। আমি আর একটু স্পেসিফিক ভাবে আসলে দর্শকদের উদ্দেশ্য বলি, সমালোচনার মুখে Bangladesh ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের পোশাক পরার নির্দেশনাটি প্রত্যাহার করা হয়েছে। এর আগে এক নির্দেশনায় নারী কর্মীদের ছোট হাতা ও স্বল্প দৈর্ঘ্যের পোশাক, লেগিংস পরা বাদ দিতে বলেছিল Bangladesh ব্যাংক। ছেলেদের জিন্স ও গ্যাবার্ডিন প্যান্ট পরিহার করতে বলা হয়েছিল। তো একুশে জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিভীষিকাময় দুর্ঘটনার পর বাইশে জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা আসে রাত তিনটায়, সেটাও প্রবল সমালোচনার মুখে আবার পরিবর্তন করা হয়েছে হয়েছে আর কি। স্থগিতের ঘোষণাটা প্রবল সমালোচনার মুখেই স্থগিত করা হয়। দেবপ্রিয় ভট্টাচার্যের যে কথাটা আমি বলছিলাম যে এত নির্দোষ নিরপরাধ নিষ্পাপ সরকার আমি দেখিনি, আপনার চোখে এই সরকার কতখানি নিষ্পাপ?
সরকার তো পাপ করে না, কারণ সরকার তো কোনো ব্যক্তি না, ব্যক্তি সমষ্টি। পাপ আসলে ব্যক্তিগত বিষয়, সমষ্টিগত পাপ হয় না, সমষ্টিগত অপরাধ হয়। তো পাপ হচ্ছে একটা রিলিজিয়াস ব্যাপার। পাপ আমরা করি আসলে যদি রিলিজিয়াস কোনো কিছু আমরা না মানি, আর অপরাধ হচ্ছে আমরা যদি আমাদের আইন কানুন এবং নৈতিকতার যে জায়গাগুলি আছে সেগুলি না মানি। সব পাপই অপরাধ, কিন্তু সব অপরাধ পাপ না। তো আশা করি দর্শকরা সেটা বুঝতে পারবে আমি কি বলেছি। কিন্তু যে ঘটনাটি আপনি বলেছেন, এই যে আদেশটা জারি করা হয়েছে, এই আদেশটার কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া আছে এবং এই আদেশটার কিন্তু একটা পেছনে দেখার বা একটু বিশ্লেষণ করার জায়গা আছে। আপনি চিন্তা করেন, এই আদেশটা কেউ না কেউ তো জারি করেছে এবং সেটা তো Bangladesh ব্যাংকের ভেতর থেকেই হয়েছে। তার মানে মেয়েদেরকে এই ধরনের চোখে দেখেন এবং পুরুষ সহকর্মীদেরকে এই ধরনের চোখে দেখেন এমন একদল লোক Bangladesh ব্যাংকের মধ্যে আছেন যারা এরকম একটা নির্দেশ লিখতে পারেন। এবং তারপর এটা প্রত্যাহার যখন করা হয়েছে, বলা হয়েছে গভর্নর সাহেব এটাতে অত্যন্ত রুষ্ট হয়েছেন। তার মানে গভর্নর সাহেব জানেনও না যে তার দলবলের মধ্যে এরকম লোক আছেন যারা শালীন অশালীন, হাতার দৈর্ঘ্য, কাপড়ের কোয়ালিটি এবং পোশাকের বিবরণী সেইটা দিয়ে মানুষজনের শালীনতা এবং অশালীনতাকে জাজ করেন। আমি আপনাকে দুইটা উদাহরণ বলি। একটা হচ্ছে গ্যাবার্ডিন। গ্যাবার্ডিন কিন্তু একটা খুবই দামি পোশাক এবং গ্যাবার্ডিন ব্যবহার করা শুরু হয়েছিল ব্রিটিশ আর্মিতে এবং এটা ডিজাইন করেছিলেন ওই যে প্রেসার সচিবের যে মাফলার বারবারি, এই বারবারি এই গ্যাবার্ডিন দিয়ে ব্রিটিশ আর্মির জন্য পোশাক তৈরি করত। এর কারণ হচ্ছে গ্যাবার্ডিন ওয়াটার রেজিস্ট্যান্ট এবং যখন জর্জ ম্যালোরি নামে একজন অভিযাত্রী এভারেস্টে উঠেছিলেন, উনি গ্যাবার্ডিনের কাপড় পরে উঠেছিলেন, কারণ এটা খানিকটা তাপরোধক, এটার মধ্যে উল এবং কটন দুইটা ব্যবহার করে এটাকে বানানো হয়। ফলে গ্যাবার্ডিন একটা দামি জিনিস। তো Bangladesh bank তো আসলে অনেক চুরি টুরি হয়েছে, তারপরে তারা bank ট্যাঙ্ক চুরি করতে দিয়েছেন, তারপরে তারা এনবিএফআই লুট করতে দিয়েছেন। সম্ভবত তারা ভেবেছেন যে তাদের কর্মচারীরা যদি এরকম একটা দামি কাপড় দিয়ে পোশাক পরে সেটা ঠিক ভদ্রোচিত হবে না। কিন্তু ব্রিটিশ এটিকেট এবং ব্রিটিশ পোশাক এবং ব্রিটিশ আর্মির পোশাক, আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই, গ্যাবার্ডিন একটা অত্যন্ত পশ পোশাক। তো তারা সেই কাপড় পরতে নিষেধ করেছেন। তারপরে নিষেধ করেছেন জিন্স পরতে, এবং জিন্স এবং গ্যাবার্ডিনকে তারা একটু অশালীন ভেবেছেন পুরুষদের জন্য, আর মেয়েদের জন্য বলেছেন লেগিংস না পরতে, এবং ওখানেও জিন্সের নিষেধ আছে এবং হাতার দৈর্ঘ্য। প্রশ্ন হচ্ছে যে শালীন এবং অশালীন এই দুইটা শব্দ কিন্তু আসলে এক ধরনের পারসেপশন বা এক ধরনের জাজমেন্টাল বিষয়, এটার কোনো সীমারেখা নাই। কোনটা শালীন এবং কোনটা অশালীন এটা কে নির্ধারণ করবে? আমার চোখ এবং আমার মন নির্ধারণ করে যে কোনটা শালীন এবং কোনটা অশালীন। আপনি এখন যদি হেঁটে Bangladesh ব্যাংকে ঢোকেন, আমার ধারণা এখন আপনাকে কেউ বলে দিবে আপনি অশালীন, কারণ এই পোশাক তাদের পছন্দ হচ্ছে না। এই যে পছন্দ অপছন্দ দিয়ে কিছুকে জাজ করা এবং তারপরে লিখে দেওয়া, যদি কেউ এটা ভঙ্গ করেন এইটাকে ধরে নেওয়া হবে আপনি শৃঙ্খলা ভঙ্গ করেছেন। সরকারি চাকরির কোন বিধানে লেখা আছে শৃঙ্খলা ভঙ্গের সঙ্গে কাপড়ের কোয়ালিটিটা সুতি নাকি কটন নাকি উল, সেটা দিয়ে শৃঙ্খলা ভঙ্গ হবে? আমার পয়সা না থাকলেও আমাকে কিন্তু একটা দামি কাপড় কিনতে হবে, অথবা পয়সা থাকলেও আমাকে সস্তা কাপড় পরতে হবে। আরো মজার ব্যাপার আছে, ওনারা হিজাব কেমন হবে এটাও বলে দিয়েছেন, সাধারণ কাপড়ের হিজাব করতে হবে। হিজাব কে কিভাবে করবে এটা তো তার নিজস্ব সিদ্ধান্ত, হিজাবও ওনারা ঠিক করে দিবেন কে কিভাবে করবে। তো ওনাদের এখন আসলে শুধু বাকি ছিল অন্তর্বাসটা ঠিক করে দেওয়া, বাকি সব তারা ঠিক করে দিয়েছেন।